আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ফিলিস্তিনিদের জোরপূর্বক গাজার দক্ষিণে সরানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এদিকে গাজার বাসিন্দাদের ভিসা স্থগিত করল যুক্তরাষ্ট্র। আরও থাকছে পাকিস্তানের হাতে চীনের উন্নত ডঙ্গার শ্রেণীর সাবমেরিন, ভারতের কপালে চিন্তার ভাঁজ। জানিয়ে দিব চলতি সপ্তাহে পুতিন জেলেনস্কির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসতে চান ট্রাম্প, বলছে রিপোর্ট। জানিয়ে দিব সাংবাদিকের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার, পাকিস্তান জুড়ে তোলপাড়। সর্বশেষ জানিয়ে দিব সৌদি আরবে 22,000 প্রবাসী গ্রেফতার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ফিলিস্তিনিদের জোরপূর্বক গাজার দক্ষিণে সরানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। গাজার দক্ষিণাঞ্চল থেকে ফিলিস্তিনিদের জোর করে গাজার উত্তরাঞ্চল থেকে ফিলিস্তিনিদের জোর করে দক্ষিণে সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী। এই পদক্ষেপ রোববার থেকে শুরু হবে। ইসরায়েলি সেনাবাহিনীর আরবভাষী মুখপাত্র শনিবার জানান যে কেরেম শালম সীমান্ত দিয়ে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সহায়তায় তাঁবু ও অন্যান্য জরুরি আশ্রয় সামগ্রী সরবরাহ করা হবে। জাতিসংঘ এখনও এই পরিকল্পনা বা এতে তাদের ভূমিকার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে এর আগেই সংস্থাটি সতর্ক করেছিল যে এমন পদক্ষেপ কার্যকর হলে হাজার হাজার পরিবার আরও ভয়াবহ মানবিক সংকটের মুখে পড়বে। বর্তমানে গাজা সিটিতে প্রায় 10 লাখ মানুষ বসবাস করে, তবে তাদের ঠিক কোথায় সরানো হবে এখনও তা পরিষ্কার নয়। ফিলিস্তিনি গোষ্ঠী ইসলামী জিহাদ এই পরিকল্পনাকে গাজা দখলের একটি অংশ এবং আন্তর্জাতিক আইনের প্রতি প্রকাশ্যে উপহাস বলে আখ্যায়িত করেছে। তারা আরও বলেছে যে ক্ষুধা, হত্যা এবং বাস্তুচ্যুতির মুখে মানুষকে পালাতে বাধ্য করা মানবতার বিরুদ্ধে চরম অপরাধ। গাজার বাসিন্দাদের ভিসা স্থগিত করল যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে চরম ডানপন্থী ইনফ্লুয়েন্সারের একের পর এক পোস্টের পর গাজাবাসীর জন্য সব ধরনের ভ্রমণ ভিসা স্থগিত করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল শনিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এ ঘোষণা দেয়। পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সে পোস্টে বলেছে, সাম্প্রতিক দিনগুলোতে সীমিত সংখ্যক অস্থায়ী চিকিৎসা মানবিক ভিসা দেওয়ার জন্য যে প্রতিক্রিয়া এবং নীতিমালা ব্যবহার করা হয়েছে, আমরা এর পূর্ণ এবং বিস্তারিত পর্যালোচনা করছি। এ সময় গাজার বাসিন্দাদের জন্য সব ভ্রমণ ভিসা বন্ধ থাকবে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ খবর জানানো হয়। ওই ইনফ্লুয়েন্সারের নাম লয়া লোলার। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ বলে জানা গেছে। লোমার গত শুক্রবার এক্সে গাজায় ফিলিস্তিনিদের যুক্তরাষ্ট্রের ভ্রমণ ভিসা দেওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করে একের পর এক পোস্ট দেন। লোরামাল এক্সট্রা শুক্রবার তার পোস্টগুলোতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি গাজায় ফিলিস্তিনিদের ভ্রমণ ভিসা দেওয়া বন্ধ করার আহ্বান জানান। তিনি গাজায় ফিলিস্তিনিদের হামাসপন্থী ইব্রাহিম ব্রাদারহুডের সঙ্গে সম্পর্ক এবং কাতারের কাছে অর্থপ্রাপ্ত বলে বর্ণনা করেন, যদিও তিনি তার এসব দাবির পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেননি। লোমারের আলোচনায় তীর ছিল যুক্তরাষ্ট্রভিত্তিক দাতব্য সংস্থা টিল প্যালেস্টাইন। গত সপ্তাহে সংস্থাটি বলেছে, তারা গাজায় গুরুতর আহত 11টি শিশুকে নিরাপদে যুক্তরাষ্ট্র চিকিৎসার জন্য পৌঁছাতে সাহায্য করেছে। এই শিশুদের সঙ্গে তাদের পরিচয় কার্যকরী এবং ভাই বোনরা রয়েছে। লোমাবারের আলোচনার তীর ছিল যুক্তরাষ্ট্রভিত্তিক দাতব্য সংস্থা টিল প্যালেস্টাইনের দিকে। গত সপ্তাহে সংস্থাটি বলেছে, তারা গাজায় গুরুতর আহত 11টি শিশুকে নিরাপদে যুক্তরাষ্ট্র চিকিৎসার জন্য পৌঁছাতে সাহায্য করেছে। এই শিশুদের সঙ্গে তাদের পরিচয়কারী এবং ভাই বোনেরা রয়েছে। ছিল প্যালেস্টাইন তাদের ওয়েবসাইটে বলেছে, এটা গাজা থেকে একেবারে বেশি সংখ্যক আহত শিশুকে উদ্ধার করে চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে পাঠানোর ঘটনা। এ নিয়ে এক্সে এক পোস্টে লোমার লিখেছেন, সত্যি অগ্রহণযোগ্য। ম্যাক্রো রুবিও যখন খুঁজে বের করেন কে এই ভিসাগুলো অনুমোদন করেছে, তখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাউকে বরখাস্ত করা হবে। তিনি আরও লিখেছেন, কাতার গাজা এবং বাসিন্দাকে কাতার এয়ারওয়েজকে যুক্তরাষ্ট্র নিয়ে এসেছে। কাতার আক্ষরিক অর্থেই আমাদের দেশ সন্ত্রাসী দিয়ে ভরিয়ে দিচ্ছে। পাকিস্তানের হাতে চীনের উন্নত হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিন, ভারতের কপালে চিন্তার ভাঁজ। পাকিস্তানের নৌশক্তি বাড়াতে ঘনিষ্ঠ মিত্র চীন নতুন এক উন্নত সাবমেরিন হস্তান্তর করেছে। ৮ কিং হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিনের মধ্যে দ্বিতীয়টি বৃহস্পতিবার চীনের হুইং প্রদেশের উহানে আনুষ্ঠানিকভাবে পাকিস্তান নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। চলতি বছরের মার্চে দ্বিতীয় সাবমেরিন সরবরাহ করেছে বেইজিং। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে India.com। প্রতিবেদনে বলা হয়েছে, এটি পাকিস্তানের জন্য একটি বড় কৌশলগত অর্জন বলে মনে করা হচ্ছে, কারণ আনুষ্ঠানিক অস্ত্র এবং উন্নত সেন্সরযুক্ত সাবমেরিন ভারত সাগরে শক্তিধর ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে পাকিস্তান নৌবাহিনী আশা করছে। পাকিস্তানের Deputy Chief of Visual Staff Vice Admiral Abdul Salam বলেছেন, হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিন অত্যাধুনিক অস্ত্র এবং সেন্সর আঞ্চলিক শক্তির ভারসাম্য টিকিয়ে রাখতে সহায়ক হবে এবং সামুদ্রিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এসব সাবমেরিন এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রমোশন প্রযুক্তি যুক্ত করতে পারে, তবে পাকিস্তান আনুষ্ঠানিকভাবে এই তথ্য নিশ্চিত করেনি। উল্লেখ্য, ভারতের নৌবাহিনীর হাতে এই মুহূর্তে ভিআইপি প্রযুক্তিগত সম্পন্ন সাবমেরিন নেই, যদিও দেশটির হাতে দুটি পারমাণবিক চালিত সাবমেরিন রয়েছে। ভারতের প্রতিরক্ষা গবেষণা এবং উন্নত সংস্থা নিজস্ব এআই যুক্ত তৈরি করেছে, যা ভবিষ্যতে কালভারি শ্রেণীর সাবমেরিন স্থাপনের পরিকল্পনা রয়েছে। চীনের সহায়তায় পাকিস্তান এর আগে ৪টি অত্যাধুনিক যুদ্ধ জাহাজও সংগ্রহ করেছে। এর পাশাপাশি দেশটির নৌবাহিনী শক্তিশালী করতে বেলুচিস্তানের গঙ্গায় বন্দর এবং ভারত সাগরে বেইজিংয়ের উপস্থিতি দ্রুত বাড়ছে।
চলতি সপ্তাহে পুতিন জেলেনস্কির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসতে চান ট্রাম্প, বলছে রিপোর্ট। আলাস্কায় রুশ নেতার সঙ্গে সম্পূর্ণ সম্মেলন শেষ হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি সপ্তাহের মধ্যে ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনীয় নেতা ভলোদিমির জেলেনস্কির সঙ্গে একটি দ্বিপক্ষীয় বৈঠক করতে চান। মার্কিন এক্সেস পেট্রোল সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প আগামী 22শে সেপ্টেম্বরের মধ্যে রাশিয়ান এবং ইউক্রেনীয় প্রেসিডেন্টের সঙ্গে একটি দ্বিপক্ষীয় বৈঠক করার লক্ষ্যে কাজ করছেন। এর আগে গত শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে আলোচনার পর ট্রাম্প ইউরোপীয় নেতাদের ফোনে একই কথা জানান যে শীঘ্রই একটি দ্বিপক্ষীয় বৈঠকের ব্যবস্থা করতে চান। আগামীকাল সোমবার হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের দেখার কথা রয়েছে। সেখানে তিনি ইউরোপীয় নেতাদেরও যোগদানের আমন্ত্রণ জানিয়েছেন। এদিকে আলাস্কার শীর্ষ সম্মেলনের পর এক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, তিনি এবং ট্রাম্প একটি সম বোঝাবুঝিতে পৌঁছেছেন। ট্রাম্প তার পক্ষ থেকে বলেছেন, তারা কিছুটা অগ্রগতি হয়েছে, কিন্তু চলমান ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতে কোনো চুক্তিতে পৌঁছায়নি। সাংবাদিকের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার, পাকিস্তান জুড়ে তোলপাড়। পাকিস্তানের দক্ষিণাঞ্চলীয় সিন্ধু প্রদেশে এক তরুণ সাংবাদিকের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করার ঘটনায় দেশ জুড়ে শুরু হয়েছে তোলপাড়। নিহত সাংবাদিকের নাম খাওরার হুসাইন। শনিবার গভীর রাতে মঙ্গলা শহরের হায়দ্রাবাদ রোডের একটি রেস্টুরেন্টের সামনে তার গাড়ি থেকে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মাথায় গুলির চিহ্ন থাকায় তার মৃত্যুকে ঘিরে রহস্য আরও গভীর হয়েছে। স্থানীয় পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, গাড়ির ভিতরে চালকের আসনে হোসাইনকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার কাছ থেকে একটি পিস্তল এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। তবে এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। সাঙ্গর জেলায় senior superintendent of police Adib Balal জানান, প্রমাণ সংগ্রহ এবং ফরেন্সিক বিশ্লেষকদের কাজ চলছে। তদন্ত শেষ হলে প্রকৃত মৃত্যুর কারণ উদ্ঘাটিত হবে। মাত্র কয়েক বছর ধরে সাংবাদিকরা পেশায় যুক্ত হুসাইন করাচি ভিত্তিক শীর্ষ সংবাদ মাধ্যম ডন নিউজকে কাজ করছিলেন। তার আকাঙ্ক্ষিক মৃত্যু পাকিস্তান জুড়ে সাংবাদিক মহল সহ রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। ঘটনার পর সিন্ধু প্রদেশের মুখ্যমন্ত্রী সৈয়দ মুরাদ আলী শাহ তাৎক্ষণিকভাবে উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, প্রাদেশিক পুলিশ পরিদর্শককে এই মামলার জন্য সর্বোচ্চ দক্ষ কর্মকর্তাকে দায়িত্ব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মুরাদ আলী শাহ স্পষ্ট করে বলেছেন, সাংবাদিক খাওয়ার হুসাইনের স্বাভাবিক মৃত্যুর প্রকৃত কারণ অবশ্য নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকাশ করতে হবে। এবার সৌদি আরবে 22,000 প্রবাসী গ্রেফতার। সৌদি আরবে আবাসন, শ্রম এবং সীমান্ত সুরক্ষা আইন ভাঙনের অভিযোগে এক সপ্তাহে প্রায় 22,000 প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। 7 থেকে 13 আগস্ট পর্যন্ত চলমান অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। রোববার সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। খবর গলফ নিউজের। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে দেশ জুড়ে অভিযান চালানোর অংশ হিসেবেই তাদের গ্রেপ্তার করা হয়েছে।
গত এক সপ্তাহে প্রচলিত অভিযানে মোট 21,927 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে আবাসন, শ্রম এবং সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গ্রেপ্তার হওয়া প্রবাসীদের মধ্যে 13,496 জন আবাসন আইন, 4,670 জন সীমান্ত নিরাপত্তা আইন এবং 3,866 জন শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থার যৌথ অভিযানে তাদেরকে গ্রেপ্তার করা হয়। বিবৃতিতে জানানো হয়েছে, অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে সৌদি আরবে প্রবেশের চেষ্টাকালে 1,890 জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে 64% ইথিওপিয়ান, 35% ইয়েমেনি এবং বাকি 1% অন্যান্য দেশের নাগরিক। একইভাবে অবৈধ পথে দেশ ছাড়ার চেষ্টা করার সময় আরও 27 প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এতে বলা হয়েছে, এক সময় আবাসন, শ্রমবিধি লঙ্ঘনকারীদের আশ্রয় এবং পরিবহনের দায় সৌদিতে বসবাসরত আরও 18 জনকে আটক করা হয়েছে। বর্তমানে মোট 25,496 জন প্রবাসীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণাধীন প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে 22,835 জন এবং 2,006 জন নারী।